সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদেরকে ওয়েবসাইটে, আমরা সেই প্রশ্নগুলোর বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, এই দুটি প্রশ্নের সমাধান করব। আমরা সারা বছর তোমাদের নতুন পুরাতন বইয়ের সমাধান দিয়ে থাকি এবং পরীক্ষার নমুনা প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সমাধান Zahir's Library তুলে ধরি। এর জন্য তোমরা Zahir's Library সাথে থাকতে পারো। আমরা দেখে আসি, চলো এখানে কি লেখা আছে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, পূর্ণমানও হচ্ছে পনেরো। বাংলা অঞ্চলে পাণ্ডু রাজার টিভিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? কোন সংস্কৃতি? শিল্প এবং বাণিজ্য এর প্রসার ঘটেছিল। নিচের কোনটি দারুশিল্পের অন্তর্ভুক্ত? দারুশিল্প অন্তর্ভুক্ত হচ্ছে কাঠ, বেত দিয়ে তৈরি জিনিসপত্র। এখানে বলা আছে পাতাম হলো কি? পাতাম হচ্ছে বিশেষ ধরনের জলযান। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু ছিলেন কে? আমরা জানি প্রকৃত বন্ধু ছিল সাইমন ড্রিং। Simon Dring. জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃত্ব স্থানীয় দেশ কোনটি? আমরা কি জানি নেতৃত্ব স্থানীয় দেশ ভারত। ভূমি দান দলিলে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? আমরা জানি চার ধরনের রাজস্বের কথা জানা যায়। এরপরে সাত নং প্রশ্নের উত্তর দিতে হবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসের সাফিনা আফা শিক্ষার্থীদের বাংলা অঞ্চলের প্রথম মুদ্রা নিয়ে আলোচনা করছিলেন। তিনি বললেন, বাংলার উত্তর পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা কড়ি হিসেবে থেকে এসেছে। এখন প্রশ্ন, প্রেক্ষাপটে সাফিনা আফার বর্ণিত মুদ্রা কোনটি? মুদ্রা কোনটি? মুদ্রা হচ্ছে গন্ডক। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? আমরা জানি কয়লা হচ্ছে জীবাশ্ম জ্বালানির উদাহরণ। আফ্রিকার প্রবাদ হচ্ছে তোমার, যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতে পারে না। আরেকটা আছে কি বলতো, প্রকল্প ভিত্তিক কাজের বৈশিষ্ট্য কোনটি? প্রকল্প ভিত্তিক কাজের বৈশিষ্ট্য হচ্ছে দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া। নিচের প্রেক্ষাপটের আলোকে এগারো নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্রেক্ষাপট হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাকলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে জানতে পারে যে মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের একটি পরিষদ পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপন করলে উক্ত পরিষদের একটি স্থায়ী রাষ্ট্র দুইবার ভেটো ক্ষমতা প্রয়োগ করে। প্রেক্ষাপটে বর্ণিত উক্ত পরিষদের ক্ষমতাধর রাষ্ট্র কোনটি? ক্ষমতাধর রাষ্ট্র আমরা জানি কি রাশিয়া। অর্থাৎ রাশিয়া ছিল মূলত বাংলাদেশের পক্ষে, আর এই চীন, যুক্তরাষ্ট্র এখন আমাদের বন্ধু, কিন্তু এরা ছিল হচ্ছে যে তখন পাকিস্তানের বন্ধু, আর তখন থেকেই আমাদের রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশকে সাহায্য করছে। এর জন্য বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে রাশিয়ার। এবারে প্রেক্ষাপটের আলোকে বারো এবং তেরো নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্রেক্ষাপটটি দেখো, নাফিসা টিভিতে একটি প্রামাণ্য চিত্র দেখলেন যে আমাদের দেশের একটি নদীর পানিতে প্রতিবন্ধকতা তৈরি করে দেশের বৈদ্যুতিক চাহিদা পূরণ করা হচ্ছে। নাফিসার দেখা প্রামাণ্য চিত্রের নদী কোনটি? আমরা এটি জানি কর্ণফুলী নদী। কোন নদী বলতো? কর্ণফুলী নদী। পানি প্রবাহে এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি করলে কি হবে বলতো? নিচের দিকের নদীগুলোতে ঠিকমতো পানি প্রবাহিত হয় না মূলত। দেখো, উৎপাদনের উৎপাদন নয় কোনটি, এমনটি নয় কোনটি? আমরা জানি বাজার, বাজার হচ্ছে বিক্রির জায়গা। ইভার বাসার পাশে রুটি বানানোর একটি কারখানা আছে, কারখানাটি উৎপাদনের কোন ধরনের উপাদান ব্যবহার করে? আমরা জানি এখানে ব্যবহার করা হয় কি বলতো? মূলধন। উৎপাদনে ব্যবহৃত করা হয় মূলধন। উৎপাদনের উপাদান কি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। আমি আবার একটু বলি, এই যে চোদ্দ নং প্রশ্ন বলছে উপাদান নয়, উপাদান কি কি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এটা হচ্ছে উপাদান। আর এখানে বলছে যে রুটি বানানোর ক্ষেত্রে কোন ধরনের উপাদান ব্যবহার করছে? তারা মূলধন ব্যবহার করছে রুটির কারখানায়, কারণ এখানে টাকা ইনভেস্ট করে তারপরে এখানে উৎপাদন প্রক্রিয়া চালানো হয়েছে। এরপরে আমরা দেখব এক কথায় উত্তর দাও দশটি প্রশ্ন এবং দশটি মার্ক পাবা তোমরা এখানে। বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কয়টি? আমরা জানি তিনশো পঞ্চাশটি। তিনশোটি আসন প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা জয় করি, আর পঞ্চাশটি হচ্ছে সংরক্ষিত নারীদের আসন। রুশ বিপ্লব সংঘটিত হয় কত সালে? আমরা জানি রুশ বিপ্লব উনিশশো সতেরো সালে সংঘটিত হয়। বেজ লাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়? আমরা জানি দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত। কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোটার ভোট দিতে পারেন? আমরা জানি আঠারো বছর হলে। জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক ছিলেন? আমরা জানি তিনি ছিল ব্রিটিশ একজন গায়ক। অর্থাৎ জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিল? ব্রিটিশ গায়ক ছিল তিনি। বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে বা কারা ভোটদান করে? আমরা জানি বাংলাদেশের রাষ্ট্রপতি এটা হয়ে থাকে মূলত সংসদ সদস্য অর্থাৎ এমপিদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে থাকে। এর জন্য রাষ্ট্রপতির নির্বাচন করে কারা? সংসদ সদস্যরা। এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? মার্কিন একজন সিনেটর ছিলেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে কত তারিখ থেকে কার্যকর করা হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে। দেখো কার্যকর, বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর। সতীদাহ বা সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন কে?
আমরা জানি রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা বন্ধ করেন রাজা রামমোহন রায়। উৎপাদনের উপাদান কয়টি? চারটি। উপাদানের উৎপাদন কয়টি? চারটি। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। আমি বলি ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, চারটি। তাহলে আমাদের এক কথায় প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নেরও উত্তর আমরা পেয়ে গেলাম। আমরা পরবর্তীতে তোমাদের সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নের সমাধান নিয়ে আসবো Zahir's Library-তে। আর পরীক্ষার আগেও আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।